আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত প্রিয় দেশবাসী এবং আমার প্রিয় হিতাকাঙ্ক্ষী বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলা আমার। এখানে আমি কোরবানি সংক্রান্ত জরুরি কয়েকটি মাসালা বর্ণনা করব। আশা করি এগুলি যদি আপনারা শুনেন আশা করি ভালো হবে। কোরবানি সংক্রান্ত মাসালা অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে অমুকটা করলে অমুকটা হয় কিনা, এরকমভাবে আমি কয়েকটি প্রশ্ন জোগাড় করেছি। প্রশ্নগুলো আমি যেন সবার খেদমতে পেশ করতে পারি, এই হলো আমার আকাঙ্ক্ষা। তো অনেকে আমাদের কাছে প্রশ্ন করে, এক নম্বর প্রশ্ন হলো, কোরবানি কি সবার উপর ওয়াজিব? উত্তর হলো না, সবার উপর কোরবানি করা ওয়াজিব না। তবে যাদের নেশাব পরিমাণ মাল আছে তাদের উপর কোরবানি করা ওয়াজিব। যাদের উপর যাকাত করা ফরজ তাদের উপর কোরবানি করা ওয়াজিব। যাদের উপর যাকাত দেওয়া ফরজ তাদের উপর কোরবানি দেওয়া কি ওয়াজিব। এটা সবাই মাথায় রাখবে। দুই নম্বর প্রশ্ন হলো, কোরবানি ও আকিকা কি একসাথে করা যাবে? উত্তর হলো হ্যাঁ, কোরবানি ও আকিকা দুটো একসাথে করা যাবে। তবে অনেক উলামা কেরামের মত বিরোধ করেছেন, তারা বলেন আলাদা আলাদাভাবে দিলেই দেওয়াটা উত্তম। তো একসাথে করা যাবে, কোনো সমস্যা নেই। তিন নম্বর প্রশ্ন হলো, ভিন্ন দেশে কোরবানি করা যাবে কিনা? আপনি বাংলাদেশ থেকে সৌদি আরবে থাকেন, আপনি কাতার থাকেন, মালয়েশিয়া থাকেন, আপনি বাঙালি, আপনি কি ওইখানে কোরবানি করতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি ওই দেশে কোরবানি করতে পারবেন, ঠিক আছে, ওইখানে আপনার নামে আপনি কোরবানি করতে পারবেন। তবে উত্তম হলো আপনি যদি মনে করেন আপনার দেশে গরিব বেশি আছে, আপনার নামে কোরবানিটা আপনার দেশে দিলে উপকৃত হবে, তাহলে আপনি আপনার দেশে দিতে পারেন। অথবা যদি মনে করেন যে না, আমি যেখানে থেকে ওখানে অনেক দরিদ্র লোক আছে, যে আমি ওইখানে দিলে তাদেরকে বন্টন করে আমি এটা খাবো আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাহলে আপনি ওইখানেও কোরবানি দিতে পারেন। চার নম্বর প্রশ্ন হলো, মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে কি না? হ্যাঁ, মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে। যেমন বাবা মারা গেছে, চাচা মারা গেছে, তাদের নামে কোরবানি করা যাবে। এবং মৃত ব্যক্তির নামে, মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিদেরকেও জীবিত ব্যক্তিদের নাম নেওয়াটাই উত্তম, মানে ভালো হয়। পাঁচ নম্বর প্রশ্ন হলো, বাঘে কোরবানি করা যাবে কিনা? এটা একটা জটিল প্রশ্ন এবং কমন প্রশ্ন। বাঘে কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, বাঘে কোরবানি করা যাবে, তবে কোন কোন পশুর সাথে বাঘে কোরবানি করা যাবে এগুলো আমরা জেনে নিব। যেরকম উট আছে, উট আমরা কোরবানি দিই, উটের মধ্যে 7 শরিক, উট 7 শরিকে কোরবানি দেওয়া যাবে। এবং গরু 7 শরিকে কোরবানি দেওয়া যাবে, মানে 7 জনে মিলে 7টা শরিকে কোরবানি দেওয়া যাবে। এবং ছাগল এবং বকরি, দুম্বা এগুলো এক শরিকে, মানে এক শরিকেই কোরবানি দিতে হবে, এগুলোর মধ্যে 7 শরিক করা যাবে না। 6 নম্বর প্রশ্ন হলো, যারা কোরবানি দিবে তাদের নাম বলতে হবে কিনা? এটা অনেকে মনে করে যে আমাদের নাম না নিলে কোরবানি মনে হয় হবে না, আমাদের কোরবানি হবে না। এটা একটা ফালতু প্রশ্ন যে তাদের কোরবানি তাদের নাম না নিলেও সমস্যা হবে কিনা। তবে এটা হাদিস দ্বারা প্রমাণিত আছে যে কোরবানির সময়, ঠিক আছে, কোরবানির সময় তাদের নাম নেওয়া ফরজ কিংবা ওয়াজিব এরকম না, ঠিক আছে, ফরজ ওয়াজিব না, তাদের নাম নেওয়াটা ফরজ ওয়াজিব এবং আবশ্যক না। তবে হ্যাঁ, তাদের নাম নেওয়া, তাদের নাম নিয়ে আল্লাহর নামে কোরবানি করা এটা ভালো। তাদের নাম নিয়ে তারপর আল্লাহর নামে কোরবানি করবে আর কি। যেরকম মনে করেন তো আবদুল্লাহ, আব্দুর রহমান, আবু সাঈদ, ওদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করতেছি, এরকমভাবে বলবে আর কি। 7 নম্বর প্রশ্ন হলো, কোরবানির গোশত কি 3 ভাগে ভাগ করা জরুরি কিনা? কুরবানির গোশত 3 ভাগে ভাগ করা জরুরি কিনা? উত্তর হলো, কুরবানির গোশত 3 ভাগে ভাগ করা জরুরি না, তবে 3 ভাগে ভাগ করাটা উত্তম। কেরকম? 1 নম্বর 3 ভাগে ভাগ করা কেরকম? এক নম্বর ভাগ হলো নিজের জন্য, 2 নম্বর আত্মীয় স্বজনের জন্য, 3 নম্বর গরিবদের জন্য। এটা আপনি ভাগ করলে করতে পারবেন, না করলে নাই, আপনি একাও খাইতে পারেন, তবে উত্তম হলো সকলকে দিয়ে খাওয়া, ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন হলো, ঋণ করে কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, ঋণ করে কোরবানি করা যাবে, তবে ঋণ পরিশোধ করার সামর্থ্য যদি আপনার কাছে থাকে। মনে করেন আপনি প্রতাপশালী লোক বা আপনার কোনো এমনি কোনো ঋণ টিন নাই, তবে হঠাৎ করে আপনার কাছে টাকা নাই, সবসময় থাকে, হঠাৎ করে টাকা নাই, কোরবানির আগে আবার কোরবানির সপ্তাহে করে আপনার কাছে টাকা চলে আসবে, এরকম যদি হয় হাওলাত করে, একেবারে সুদের উপরে টাকা না যে কোরবানি দিতে হবে বিষয়টা এরকম না, তবে হাওলাত করে কোরবানি দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর এমনি ঋণ করে কোরবানি দেওয়া তার উপর জরুরি না। 9 নম্বর প্রশ্ন হলো, কত বছর হলে পশু কোরবানির যোগ্য হয়? কত বছর হলে পশু কোরবানির যোগ্য হয়? ঠিক আছে, এটা একটা কমন প্রশ্ন। উট 5 বছর, সর্বনিম্ন 5 বছর হলে কোরবানির যোগ্য হয়, 5 বছর কম হলে উট দিয়ে কোরবানি হবে না। আর গরু 2 বছর, মহিষ 2 বছর, গরু মহিষ এগুলা কমপক্ষে 2 বছর হতে হবে, 2 বছরের কম হলে কোরবানি হবে না। ছাগল 1 বছর, বকরি 1 বছর, এগুলো 1 বছরের কম হলে কোরবানি তাদের দ্বারা কোরবানি হবে না। এবং দুম্বা, হাদিস শরীফের মধ্যে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো দুম্বা যদি দেখতে হৃষ্টপুষ্ট মনে হয়, দেখতে এক বছরের মতো মনে হয়, তখন ওই অথবা এই 6 মাসের দুম্বা ছাড়া যদি তার কাছে আর কোনো দুম্বা না থাকে, তখন ওই যে 6 মাস বয়সী দুম্বা দিয়ে কোরবানি করা যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রশ্নগুলি জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক।